নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব রুই মাছের ঝাল। মাছের ঝাল করার জন্য প্রথমেই মাছ লাগবে, এই যে রুই মাছ আর আলু এভাবে সরু সরু করে কেটে রেখে দিয়েছি। এবার মশলাটা করে নেই। দিয়ে দিলাম সর্ষে, জিরে, পোস্ত, একটা শুকনো লঙ্কা, তিনটে মতো কাঁচা লঙ্কা, এগুলো বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এদিকে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। আর এই যে বাটির মধ্যে আছে মশলাটা বেটে রেখেছি এটা। এই যে রুই মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে মাছগুলো ভেজে রান্নাটা শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে নেব। মাছ ভাজাগুলো হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচা লঙ্কা, কালো জিরে, পেঁয়াজ কুচি, আলুগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো, টমেটো কুচি, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষে পোস্ত, জিরে লঙ্কার বাটাটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। জল জল ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। রান্না প্রায় শেষের মাথায়, এবার দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। আলু সেদ্ধ হয়েছে। শেষে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
রেডি হয়ে গেছে মাছের ঝাল। তো রান্নার ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।